আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা জমিতে আছি, আমাদের জমি, ঠিক আছে। জমিতে চাষাবাদ করতে এসেছি কৃত্রিমভাবে, যেটা আকাশের পানি না হয়ে আমরা কৃত্রিমভাবে পানি নিচ্ছি, যার ফলে খুব দেরিতে আমাদের আবাদ হলো এবং অনেকাংশ সময় কিন্তু আমাদের এই জমিটাতে আগে ভাগে লাগাতে পারি, এবার কিন্তু লাগাতে পারিনি। কারণ হলো যে আপনার কোনো রকমে হাল বাহিলাম, দুটা চাষ দিলাম। তো পানি না হওয়ার কারণে কিন্তু যারা আমাদের এলাকা থেকে ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই জানেন যে পানি না হওয়ার কারণে আমাদের এলাকার মাঠের অবস্থা খুবই খারাপ। অনেক কৃষক ধান লাগাইতে পারেনি, আবার অনেকে ফাঁকা পড়ে আছে। এদের জমিগুলো দেখাচ্ছি, জমিগুলো কিন্তু আমাদের এখনও ফাঁকা পড়ে আছে, পানি বেগর কিন্তু আবাদ করতে পারতেছি না। এগুলো হচ্ছে আপনার মোটরের পানি যাচ্ছে, এই ড্রেন দিয়ে দেখতে পাচ্ছেন। কিছুটা পুকুরের পানিও কাটানো হয়েছে কৃত্রিমভাবে একরকম। আর এই যে টিলার কাজ করতে করতে কিন্তু আমার টিলারও বন্ধ করে দেওয়া হয়েছে, বুঝছেন, কারণ যে পানি নাই জমিতে, ঠিক আছে, যার ফলে আপনার টিলারের অবস্থাও মানে বন্ধ করতে হয়েছে। আর এগুলোতে শুধু আইল কোদলের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং খুব কষ্ট করে দর্শক শ্রোতা, খুব কষ্ট করে আপনার চাষাবাদটা করতেছি, শুধু দুমুঠো খাবো তাই। আর বুঝতে তো পারতেছেন দেশের যে পরিস্থিতি, কেউ খাইতে দেবে না, ঠিক আছে, আর কাজ না করে খেলে কেউ খাইতে দেবে না। তেমন অবস্থায় কিন্তু আপনার এরকম পরিস্থিতি, এগুলো সব পানি কিছুটা পুকুরের এবং কিছুটা হচ্ছে মোটরের পানি দিয়ে কিন্তু চাষাবাদ করা হচ্ছে। মোটরের অবস্থা ভালো না আমাদের এই সাইডে, দেখতে পাচ্ছেন কত কষ্ট করতেছি আমরা, প্রচুর কষ্ট, যে কষ্টে শেষ আমরা ফিদা। এই যে টিলার কিন্তু রাখা আছে, কারণ যে কিয়ারটাতে এখনও পানি হয়নি, ঠিক আছে। এগুলো যে ফাঁকা পড়ে আছে, ফাঁকা জমিগুলো তো চাষাবাদ করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই উপরের জমিটাও কিন্তু আমাদের, যেটা দেখাচ্ছি যেগুলো, ঠিক আছে, এগুলো জমি কিন্তু আমাদের, যেগুলো এক কথায় ধান লাগা ছাড়া ব্যতীত যে জমিগুলো ফাঁকা পড়ে আছে এখানে অন্তত এই জমিগুলো কিন্তু আমাদের। এই জমিগুলোতে ধান লাগাতে পারছি না, কারণ হলো পানি নাই, এবং পানি না থাকার কারণে কিন্তু আমরা কিন্তু ভালোভাবে কিন্তু ধান লাগাতে পারতেছি না। দর্শক, আমরা তো অবস্থা খুবই নাজেহাল অবস্থা এবং খুব কষ্ট করে আবাদ করতে হচ্ছে, খুব কষ্ট করে, যে কষ্টে বলে প্রকাশ করতে পারবো না, শুধু অনুভব করাচ্ছি আপনাদের, বিশ্বাস করুন। আর এই যে পানি যাচ্ছে দেখছেন টুকুর টুকুর করে, খুব যে বেশি পানি যাচ্ছে তাও না, টুকুর টুকুর করে পানি যাচ্ছে, অল্প মাত্রায় পানি যাচ্ছে। টিলার কিন্তু চলতেছিল, টিলার এখন বন্ধ আছে, কারণ হলো যে পানি নাই জমিতে, ঠিক আছে। পানি না থাকার কারণে টিলার বন্ধ আছে। আমার করিম ভাই কিন্তু কাজ করতেছে, খুব কষ্টের সহিত কাজ করতেছে, কারণ হলো যে কাজ না করলে তো হবে না নি, যার ফলে কাজও করে খেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর খুব কষ্ট করে আবাদ করতেছি, পানি বেগর টিলারও বন্ধ আছে।
পানি বেগর, টিলার বন্ধ আছে বর্তমানে, ঠিক আছে? পানি বেগর দেখতে পাচ্ছেন আপনারা সরজমিনে, ঠিক আছে? কোনো মিথ্যা কথা বলতেছি না, সরাসরি সত্য কথা বলতেছি। আর এগুলো জমিতে যেগুলো চারা জমি, একটু হালকা চারা জমি, এই যে জমিগুলো দেখাচ্ছি, এই জমিগুলো চারা জমি, শুধু আলকদলের কাজ করা হয়েছে। পানি এগুলোতে একে একে আসবে এবং দেরিতে হবে, দেরিতে হবে, ঠিক আছে? আবাদটা দেরিতে হবে, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।